যোগ বিয়োগ শেখার সহজ নিয়ম। এখানে নিয়ম এক নম্বর নিয়ম কি? কোনো সংখ্যার সাথে শূন্য যোগ বা বিয়োগ করলে সংখ্যাটি একই থাকে। এখানে কয়েকটি উদাহরণ দেখব। 5-এর সাথে শূন্য যোগ করলে 5, 8-এর সাথে শূন্য যোগ করলে 8ই থাকবে। তেমনি বিয়োগের সময়ও 5 থেকে যদি শূন্য বিয়োগ করি 5ই থাকবে, তেমনি 8 থেকে শূন্য বিয়োগ করলে 8ই থাকে। তাহলে দেখা যাচ্ছে যোগের সময় আমরা যদি কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করি তাহলে সংখ্যাটি একই থাকে, কোনো পরিবর্তন হয় না। একইভাবে বিয়োগের সময় যদি আমরা কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করি তাহলেও সংখ্যাটি একই থাকে, কোনো পরিবর্তন হয় না। নিয়ম 2 নম্বর নিয়ম কি? কোনো সংখ্যার সাথে এক যোগ করলে যোগফলটি পরের সংখ্যা হয়।
সংখ্যাটি
তাহলে আমরা এখানে কয়েকটি সংখ্যা দেখি। 1, 2, 3, 4, 5, 6। দেখো, যদি একের সাথে আমরা এক যোগ করি কি দাঁড়ায়? হবে 2, পরের সংখ্যা 2টা হচ্ছে পরের সংখ্যা। তেমনি 2-এর সাথে যদি এক যোগ করি পাচ্ছি 3, পরের সংখ্যা পাচ্ছি। 3-এর সাথে যদি এক যোগ করি তাহলে এটা পাচ্ছি 4, মানে পরের সংখ্যা। তেমনি 4-এর সাথে এক যোগ করলে পাচ্ছি 5, 5-এর সাথে এক যোগ করলে পাচ্ছি 6, 6-এর সাথে এক যোগ করলে পাচ্ছি 7। তাহলে দেখা যাচ্ছে প্রত্যেক যে কোনো সংখ্যার সাথে এক যোগ করলে আমরা পরের সংখ্যাটি পাচ্ছি। নিয়ম 3, 3 নম্বর নিয়ম কি? যদি কোনো সংখ্যা থেকে এক বিয়োগ করা হয় তাহলে আগের সংখ্যাটি পাবো।
কোনো সংখ্যার সংখ্যা।
হতে।
দেখে নিই, 1, 2, 3, 4, 5। যদি আমরা 5 থেকে 1 বিয়োগ করি হবে 4, তার মানে আগের সংখ্যা। যদি 4 থেকে 1 বিয়োগ করি পাবো 3, আগের সংখ্যা। 3 থেকে 1 বিয়োগ করি এটা হবে 2, তার মানে আগের সংখ্যা। তাহলে দেখা যাচ্ছে কোনো সংখ্যার সাথে 1 বিয়োগ করলে আমরা আগের সংখ্যাটি পাবো। 2 থেকে 1 বিয়োগ করলে 1 পাবো, তার মানে আগের সংখ্যা। 1 থেকে 1 বিয়োগ করলে 0 পাবো।